আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনেক ভাই নতুন দিনে আসেন, অর্থাৎ আগে নামাজ পড়তেন না, রোজা করতেন না, হজ করতেন না। অনেক বোনেরা আগে পর্দা করতেন না, এখন পর্দা করছেন, দিন বুঝতেছেন, কোরআন বুঝতেছেন, হাদিস বুঝতেছেন। নানানভাবে নানান দিক দিয়ে তারা দিনমুখী হন এবং দিনের উপরে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করেন। কেউ হয়তো কোনো শায়েখের বয়ান থেকে অনুপ্রাণিত হন, কেউ হয়তো কারোর বই পড়ে, উত্তম বই পড়ে অনুপ্রাণিত হন, কারো বন্ধু বা বান্ধবীর মাধ্যমে, বাবা মায়ের মাধ্যমে, কখনো আত্মীয় স্বজনের মাধ্যমে, হ্যাঁ, প্রতিবেশীর মাধ্যমেও মানুষ উৎসাহিত হয়ে, মোটিভেটেড হয়ে ইসলাম প্র্যাকটিস করা শুরু করে। এটা আলহামদুলিল্লাহ, এটা আহলান ওয়াসাহলান, আমরা তাদেরকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমাদের যে সমস্ত ভাইয়েরা দিনে ফিরে দিন প্র্যাকটিস শুরু করে, তাদের মধ্যে কিছুদিন পরে দেখা যায় বেশ কিছু অসঙ্গতি দেখা যায়। হ্যাঁ, তাদের ভিতরে মানে <clears throat> ওই যে যেই পারপাস থেকে তিনি দিন শিখেছেন সেই পারপাসের উপর সে মাইল হয়ে যায়। হ্যাঁ, এবং সেটা বাদে অন্য পারপাসগুলো বা অন্য অন্য সাইডগুলোকে, দিনের অন্য সাইডগুলোকে সে অতটা গুরুত্ব দেয় না বা অন্যগুলোকে সে হক মনে করে না। উদাহরণস্বরূপ কোনো একজন ভাই তিনি দাওয়াত তাবলীগের মাধ্যমে দিন বুঝেছেন, তিনি দাওয়াত তাবলীগ প্র্যাকটিস করেন, খুবই মাশাআল্লাহ ভালো কথা, সে যদি সঠিকভাবে প্র্যাকটিস করে সেটা ভালো। কিন্তু দেখা যায় যে দাওয়াত তাবলীগের বাইরে যারা কাজ করে তাদেরকে দিন মনে করেন না। হ্যাঁ, আবার কেউ যদি পীর মাশায়েখের মাধ্যমে হন তো পীর মাশায়েখের বাইরে যারা আছেন তাদেরকে হক মনে করেন না। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে কেউ যদি শায়েখদের মাধ্যমে দিনের হিদায়াত পেয়েছেন, এইভাবে এসেছেন, তো এই শায়েখদের বাইরে সে কাউকে মানে সহি মনে করেন না। হ্যাঁ, এই বিষয়গুলো, এই কনসেপ্টগুলো কিন্তু আসলে ভুল। হ্যাঁ, এখান থেকে বেরিয়ে আসতে হবে। আসলে যে দিনের জন্য যে যে কাজ করছে তার কাজ যদি বিদআত না হয়, কুফর শিরিক মিশ্র যদি না হয়, তাহলে সেটাই তিনিই আমাদের ভাই, তাকে আমাদের আপন করে নিতে হবে। এবং তিনি তার মানহাজে কাজ করছেন, আমি আমার মানহাজে কাজ করছি, কিন্তু আমরা সবাই দিনই ভাই। আরেকটা বিষয় আমাদের খুব দুঃখের সাথে আমরা লক্ষ্য করি যে দিনে ফেরার পরে অনেক জেনারেল ভাই যারা ভার্সিটিতে পড়ছেন, কলেজে পড়ছেন, গ্র্যাজুয়েশন এখনও কমপ্লিট হয়নি, অথবা অনেক ভাই এমন আছেন যারা চাকরি করছেন অথবা কোনো ব্যবসা করছেন, তো দিনে ফেরার পরে তারা তাদের ওই লেখাপড়াকে, তাদের ওই ব্যবসাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন এবং মনে করেন এটা মনে হয় বদদিন, এটা দুনিয়াদারি, এরকমটা মনে করে সে ওইখানে ফোকাসটা একেবারে ছেড়ে দেন, ওইটাকে একেবারে বাদ দিয়ে দেন এবং সে সবসময় সব কিছুতে মানে সে মানে নামাজ রোজা বা এই ধরনের প্র্যাকটিসটা সে বাড়িয়ে দেয়। নামাজ রোজা বা দিন প্র্যাকটিসটা বাড়াতে হবে, কিন্তু আমাদের লেখাপড়া ছেড়ে দিতে হবে, লেখাপড়া পরিত্যাগ করতে হবে এমনটা না, বিষয়টা এমন না। হ্যাঁ, বা ব্যবসা ছেড়ে দিতে হবে, চাকরি ছেড়ে দিতে হবে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হলো এমন আপনি যখন দিন প্র্যাকটিস শুরু করেছেন তো দেখতেছেন যে আমি আগে যেটা করেছিলাম, আগে আমি পর্দা করতাম না, পর্দা তো করতে হবে, এটা আমাদের হারাম কাজ, পর্দা না করা, পর্দা পরিত্যাগ করা, তাহলে আমাকে হারাম পরিত্যাগ করতে হবে, দিন প্র্যাকটিস শুরু করতে হবে, পর্দা করতে হবে, এটা ঠিক আছে মাশাআল্লাহ। আপনি যদি হারাম চাকরি করে থাকেন, ব্যাংকিং বা অন্যান্য হারাম সেক্টরে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে আপনি যখন বুঝলেন যে আমার চাকরিটা হারাম, তাহলে আপনি দ্রুত কীভাবে মুভ করা যায়, আপনি একজন শায়েখের সাথে পরামর্শ করেন এবং আপনি হালাল চাকরি খুঁজেন এবং খুব দ্রুত আপনি মুভ করেন। হ্যাঁ, কিন্তু যে কোনো চাকরি যেটা হালাল চাকরি বা মুবাহ চাকরি, এই চাকরিটাকে ছাড়তে হবে এমনটা না, বরং ওই চাকরিটা আপনার ইনকামের উৎস, আপনার রিজিকের উৎস। হ্যাঁ, তো ওইটাকে আপনি ওইটার স্থানে রেখে দিবেন। অনেক ভাইরা আছে দেখা যাচ্ছে যে ভার্সিটিতে পড়ছে, অনার্স মাস্টার্স লেভেলে পড়ছে, লেখাপড়া ছেড়ে দেয়। লেখাপড়া ছেড়ে দিতে হবে এমন না। আপনি দিন প্র্যাকটিস করছেন, কোরআন পড়েন, হাদিস পড়েন, মাশাআল্লাহ, সাথে সাথে আপনি আপনার পড়ালেখা চালিয়ে যান। আপনাকে যে মেইন স্ট্রিম আছে সেখান থেকে বেরিয়ে নিয়ে না যেয়ে বরং মেইন স্ট্রিমের মধ্যে থেকে আপনাকে দিন প্র্যাকটিস করেন এবং মেইন স্ট্রিমের ওই মেইন স্ট্রিমটাকেই কীভাবে দিনই মুখী করা যায় সেই চেষ্টাটা আমাদের করতে হবে। হ্যাঁ, আবার অনেক ভাইদের মধ্যে দেখা যায় যে মোটিভেটেড হয়েছে, দিন প্র্যাকটিস শুরু করেছে, কিছুদিন যাওয়ার পরে আবার ডিমোটিভেটেড হয়ে গেছে। হ্যাঁ, ডিমোটিভেটেড হয়ে গেছে, আবার ছেড়ে দিছে বা বেহুদা চলাফেরা করছে, এমনটা। এগুলি হওয়ার কারণ আসলে আমাদের মনোযোগটা আমরা এক জায়গায় ধরে রাখতে পারি না। আমি কেন দিন প্র্যাকটিস করছি, কেন আমি দিনে ফিরে এলাম, কেন আমার রবকে আমি সিজদা করি, কেন আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, কেন আমি আমার রবকে ডাকি, এর মিনিংগুলো বুঝতে হবে আমাদেরকে, এটা আমাদেরকে জানতে হবে, এর ফিলিংসটা আমাদের মধ্যে আনতে হবে এবং ফিল করে করে করতে হবে। হ্যাঁ, এবং আরেকটা জিনিস হলো আমাদেরকে কোরআন শিখতে হবে। অবশ্যই আমরা যখনই দিন বোঝা শুরু করব আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআনের অর্থ পড়তে হবে, হাদিস পড়া শুরু করতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামের জিন্দেগি পড়তে হবে। আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামের জিন্দেগি পড়ি, সেখানে আমাদের জন্য অনেক অনেক শেখার বা অনেক অনেক সমাধান আমরা পাই। এবং কোরআন এবং সুন্নাহ যদি বেশি বেশি পড়া হয়, প্রথম কাজ হচ্ছে আমাদের কোরআনকে বিশুদ্ধ করা। কোরআন বিশুদ্ধ হয়ে গেল আলহামদুলিল্লাহ, কোরআন কীভাবে বুঝতে পারি সেই চেষ্টাটা আমাদের শুরু করে দিতে হবে। হ্যাঁ, তো আল্লাহ আমাদেরকে তৌফিক দেন ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইরা নতুন দ্বীনে ফিরছেন, দিন বুঝতেছেন, আল্লাহ আপনাদের বারাকা দেন, আপনাদের ইস্তেকামত দেন, আর আমাদেরকেও ইস্তেকামত দেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।